মীরা ইতিহাসের প্রথম প্রদীপ। দশ হাজার বছরের এক মহাকাব্যিক আখ্যান। এক আদিম ভোরের পৃথিবী। আজ থেকে প্রায় বারো হাজার বছর আগে পৃথিবীর আকাশ ছিল স্বচ্ছ কাঁচের মতো। তখন মানচিত্রে কোনো দেশ ছিল না, না বাংলাদেশ, না ভারত। ছিল শুধু এক বিশাল বদ্বীপ, যেখানে গঙ্গা আর ব্রহ্মপুত্রের আদি ধারা মিলেমিশে জন্ম দিত অরণ্য, জলাভূমি আর উর্বর ভূমি। চারদিকে ঘুরে বেড়াত বিশাল দাঁতওয়ালা হাতির পাল, দূরে শোনা যেত বাঘের গর্জন। সেই আদিম অরণ্যের প্রান্তে আগুন, নদী আর আকাশের সঙ্গে সহাবস্থানে বেঁচে থাকত মীরার গোত্র। দুই যে মেয়ে আলাদা করে ভাবতে শিখেছিল। মীরার বয়স যখন আঠারো, তখনই সে অন্যদের থেকে আলাদা হয়ে উঠেছিল। গোত্রের বাকিরা যেখানে প্রতিদিন নতুন শিকারের খোঁজে বন চষে বেড়াত, মীরা সেখানে নদীর পাড়ে বসে মুঠোভর্তি বুনো দানা নিয়ে চিন্তা করত। একদিন সে লক্ষ্য করল, গত বর্ষায় অসাবধানতাবশত ফেলে দেওয়া কয়েকটি দানা থেকে এবার সোনালি শীষ দুলছে। বাতাসে সেই শীষের শব্দ যেন তার মনে বজ্রপাত করল। খাবার খুঁজতে আমাদের মরতে হবে না, সে ভাবল। খাবার জন্মাতে পারে আমাদের পায়ের নিচেই। এই একটি ভাবনাই ছিল মানব ইতিহাসের প্রথম কৃষি বিপ্লবের বীজ। তিন যখন সুর ও শিল্প জন্ম নিল। মীরার জগৎ শুধু খাদ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না। একদিন তার বাবা শিকার শেষে একটি পশুর হাড় ফেলে দিলেন। মীরা সেই হাড় কুড়িয়ে নিল, তাতে ছোট ছোট ছিদ্র করল আর ফুঁ দিল। বাতাস কেঁপে উঠল। জন্ম নিল পৃথিবীর প্রথম সুর। সেই রাতে আগুনের চারপাশে গোত্রের মানুষ গোল হয়ে বসল। মীরা যখন বাঁশিতে সুর তুলল, তখন প্রথমবারের মতো শিকার আর ভয় ভুলে মানুষ শান্ত হয়ে কান পাতল। এরপর সে দেখাল, পাথর শুধু অস্ত্র নয়, পাথর দিয়ে গুহার দেয়ালে আঁকা যায় ভালোবাসা। সে পাথরে খোদাই করল তার মায়ের মুখ। এটাই ছিল মানুষের ইতিহাসের প্রথম ভাস্কর্য। চার মহাপ্রলয় ও এক নারীর বুদ্ধি। এক বছর গ্রীষ্ম এল ভয়াবহ রূপ নিয়ে। বৃষ্টি থামল না। নদীর পানি ফুলে উঠে পাহাড়ের গুহা পর্যন্ত পৌঁছে গেল। গোত্রের মানুষ ভয়ে কাঁদতে লাগল, তাদের বিশ্বাস হল দেবতারা রেগে গেছেন। কিন্তু মীরা জানত, নদী শত্রু নয়, নদীকে বুঝতে হয়। সে যুবকদের নিয়ে উঁচু জমিতে কাদা আর বাঁশ দিয়ে মাচা বানাল। সে আগেই জমিয়ে রাখা বুনো শস্য নিরাপদ স্থানে সরিয়ে নিল। বন্যা শেষে দেখা গেল, চারপাশের গোত্রগুলো অনাহারে মারা যাচ্ছে, কিন্তু মীরার গোত্র বেঁচে আছে। সেদিন মীরা মানুষকে শেখাল ভবিষ্যৎ ভাবতে, শেখাল সঞ্চয় করতে। পাঁচ ইতিহাস হয়ে ওঠা এক নারী। সময় পেরিয়ে গেল।
মীরা বৃদ্ধা হলেন। তার চুলে বরফের মতো সাদা রং, কিন্তু নীল চোখে তখনও আগুন জ্বলছে। তিনি আর শুধু একজন নারী নন, তিনি গোত্রের মাতা। শেষ দিনে তিনি তার নাতনির হাত ধরে বললেন, আমরা চলে যাব, কিন্তু এই গান, এই ছবি আর এই শস্য যেন হারিয়ে না যায়। মনে রেখো, মানুষ শুধু বাঁচার জন্য জন্মায় না, মানুষ জন্মায় সৃষ্টি করার জন্য। মূল সারমর্ম: বিবর্তন শুধু শরীরের নয়, চিন্তার। সভ্যতা শুরু হয়েছে যুদ্ধ দিয়ে নয়, শস্য আর সুর দিয়ে। মীরা সেই আদি জননী, যার হাত ধরে মানুষ যাযাবর জীবন ছেড়ে ঘর বাঁধতে শিখেছিল।